মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি ভাষায় কথা বলবে কি ভাষায় ভাষায় কথা কথা বলবে বলবে পাঞ্জাবি না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা নাম পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদিয়া মুসলিম জামাত নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ঈসা না তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আমরা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসা তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবেন এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন এই সন্তান বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে মাথা হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জালজালা হবে আল্লাহ পাকের আজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসফায়াবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে আল্লাহ পাক যাদেরকে দিয়ে কাজ নিবেন পাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম পাক নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশালতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিরু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে গায়েবী একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মাহদি আসবেন তখন বিশ্ব যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মাহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাল কিন্তু তারপরেও দাজ্জালকে হত্যা করা যাবে না দজ্জল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী তখন আল্লাহ রব আলিন এই মিথ্যা মসিহকে মেরে ফেলার জন্যে আল্লাহ পাক আসমান থেকে সত্য মাসি ইসা আলাইহিস সালামকে আবার পাঠাবেন বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা মায়িদার মধ্যে বলেছেন তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বল রাফাআহু আল্লাহু ইলাইহি বরং আল্লাহ পাক তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুবহানাল্লাহ তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়া এই যে টার্কি এবং সিরিয়ার জায়গা যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক নিয়ে অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটার একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজদুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সুন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না

তারা বলে দিলি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ ছোটো হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আজ ওই কারাগারের মধ্যে মুসলিমদের ঢুকিয়ে যে নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরোমেডিসিন ডক্টর আফিয়া উনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছিল আপনার বোন যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রীলতা হানি করে করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হচ্ছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুমরে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর না বিপদ এসেছে জনগণ নাই কাকে নিয়ে কি করবে না আর কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেতিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাকোন না আবেগে চলে না কাজের অ্যাকটিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেতিত প্রাণ যারা অর্থ কুরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ নেতা আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে দিতে হবে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো আপনার দায়িত্বটা আপনি ঠিক মতো পালন করেন না কেন নামাজ আপনার দায়িত্ব কোরআন তেলাবাদ করা শেখা আপনার দায়িত্ব দিনের জ্ঞান শেখা আপনার দায়িত্ব জ্ঞান প্রচার করা আপনার দায়িত্ব আদর্শ পরিবারটা করা আপনার দায়িত্ব হালাল খাওয়া আপনার দায়িত্ব উম্মাকে নিয়ে ফিকির করা তো আপনার দায়িত্ব উম্মাকে শুধু আমার আপনার নয় উম্মাকে শুধু আলেমদের আপনাদের নয় তাহলে আমরা কি সবাই শুধু কয়েকজন মানুষের ঘরে দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে যাব এই সমস্যা হচ্ছে আমাদের সমাজে বিশ্বাস করেন যদি সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইমান ধরে রাখতে পারতাম কোনোদিনও কোনো জালেমের সামনে আমাদেরকে মাথা নত করতে হতো আমাদের মধ্যে ঐক্য নাই তো বাস্তবতা হচ্ছে আমাদের মধ্যে কোনো ঐক্য নাই যেটা আছে সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই অল্প এক ভাইকে মারলে আরেক ভাই মিষ্টি বিতরণ করে একজনের উপর জুলুম আসলে আরেকজন খুশি হয় মিরাদ দেয় একজনকে সামান্য একটা ইস্যু ইস্যু থাক না থাক ইস্যু থাকলে তো কথাই নাই না থাকলেও জোর করে টেনে বের করবে করার পরে সারা দেশে একদম মান সম্মান হারিনা না করলে ঘুম হয় না এই হলো অবস্থা আমাদের তো এরা কি মনে করছে যে বিপদ আপদ শুধু অ্যাক্সিডেন্ট শ্রেণীর মানুষের উপরেই আসবে জি না যখন আল্লাহ পাকের আজাব আসে দেখলেন না আল্লাহ যখন আজাব আসে তখন ভালো খারাপ কারো কাউকে আল্লাপ ছাড়বে না সবগুলোকে ধ্বংস পাক সুরা কোরআনেও বলেছেন তোমরা সেই ভয় করো আল্লাহর সেই পরীক্ষাকে ভয় করো যা শুধু জালেনদের উপর খাস করে আসবে না সবার উপরে আসবে যদি আসমানি গজব জমিনের বালা আসে শুধুমাত্র খারাপ ব্যক্তিদেরকে দেখে আসবে না বরং সবার উপরেই চলে আসবে পাক আমাদেরকে বোঝা দান করুন

সামাজিক প্রতিরোধ করে তোলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেন সব কাজে আদেশ করেন অন্যায় কাজে নিষেধ করেন নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন ইসলামকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না যার যার দায়িত্ব তার তার জায়গা থেকে পালন করে আপোষের মধ্যে অনেক রকম মতভেদ থাকতে পারে সমস্ত মতভেদ ভুলেও আমরা এক জাতির ছাড় সমস্ত মতভেদ ভুলে আমরা এক জাতির ছাড় মনে করেন আমি সঠিক বিষয় ছিলাম সঠিক বিষয় থাকার পরেও মানুষ আমাকে খুব গালি করলো তারপরেও যারা আমাকে গাড়ি গালাজ করেছে উম্মার ঐক্যের স্বার্থে তাদের সাথে বসতেও রাজি আছে এরকম মানসিকতা থাকতে হবে উম্মার ঐক্যের স্বার্থে উম্মার কল্যাণের স্বার্থে যে আপনাকে থাপ্পট দিয়েছে ওর সাথেও চলতে হবে আপনাকে কারণ উম্মা সবচেয়ে বড় বিষয় আমার ব্যক্তি স্বার্থ বড় বিষয় কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয় প্রিয় ভাইরা এটা দার্জালিও একটা সভ্যতার যুগ চলছে এখন এই ফিতনাগুলো সব ঘরে ঘরে এখন এখান থেকে যুবক ভাইদেরকে একটু বুঝাই প্লিজ আমার দিকে দেখেন দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা কারা আর সে খুব ভালো করেই জানে মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বাধা হচ্ছে যুবক যুব সমাজ যদি যুব সমাজ আল্লাহর ইমান এবং রাসুল সাল্লাহ আলী সাল্লামের আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দাজ্জাল খুব ভালো করেই জানে ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এই কারণেই এ কারণে যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্য দাজ্জাল এবং তার অনুসারীরা কিছু ফাঁদ দিয়েছে আপনাকে ট্র্যাপ যুবক ভাই একটু ভালো করে সরে প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে সারাদিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা স্ট্যাটাস অলওয়েজ এই ফিকির এই ফিকিরটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তুবাদিতা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নম্বর দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে মেয়ে মেয়ে নারী এই নারী জাতিকে আপনার সামনে সহজলভ্য করে দেওয়া হয়েছে অনলাইন অফলাইন যেখানেই যাবেন নগ্ন নারীকে আপনি সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ জেনা করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালাল ভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবে না পাবেন না হালাল ভাবে বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিং এর যুগ ছেলেমেয়ের অভাব মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের স্বাদ করে মেয়েরা ছেলেদের সাত ভোগ করে এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মাটিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাহ পাক বরকত তৌফিক তিন নাম্বার আপনার সামনে দারিদ্রতা বেকারত্বের একটা হতাশা দিয়ে দেওয়া হচ্ছে দারিদ্রতা আমার চাকরি হচ্ছে না ক্যারিয়ার কি করব হ্যাঁ বেকার হয়ে থাকলাম এই সব হতাশার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে